তো হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, তো আমি যাচ্ছি এখন বর্তমানে বেলডাঙ্গায়। তো আপনারা জানেন বাবরি মসজিদ নির্মাণ হচ্ছে বেলডাঙ্গায়। তো আমরা বেলডাঙ্গায় আজকে সরাসরি চলে যাচ্ছি। তো বেলডাঙ্গায় আমরা কি নিয়ে যাচ্ছি আপনারা জানেন, দেখতেই পাচ্ছেন। আমরা বর্তমানে আমরা নিয়ে যাচ্ছি ইট। তো ইটের গাড়িতে রয়েছে আমি বর্তমানে ট্রলির উপরে। তো দেখতে পাচ্ছেন সেম এই জায়গায় বাবরি মসজিদ নির্মাণ হবে। তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলা থেকে মানুষ আসছে এখানে। তো দেখতেই পাচ্ছেন অনেক ট্রাক দাঁড়িয়ে আছে, অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে উপস্থিত হচ্ছে। তো আমরা ওয়ান বাই ওয়ান রোডে আছি, দেখতেই পাচ্ছেন। তো আমরা ওই পাশ দিয়ে ক্রস করে যাওয়া সম্ভব না, তো সামনে গিয়ে সামনে দিয়ে আমরা এসে দিয়ে সামনে দিয়ে নামবো। তো সেই ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকবেন।
এখন যদি
তো আমরা মূলত রোড ক্রস করে এই যেই দিকে বাবরি মসজিদ নির্মাণ হবে তো সেই দিকে আমরা চলে এসেছি। তো চলুন আর একটু গেলে আমরা সেই জায়গাতে চলে যাব, আর সেই জায়গা দিয়ে আমরা গিয়ে ইট নামাবো। আজ মূলত সাতই ডিসেম্বর, তো ছয়ই ডিসেম্বর উদ্বোধন হয়েছে, আজ মূলত সাতই ডিসেম্বর আপনারা জানেন। তো আমি আজ দ্বিতীয় দিনে এসেছি, তো জানেন। আর আর এই মুহূর্তে এই সামনে যেই জায়গাটা দেখছেন পঁচিশ বিঘা জায়গা, এই পঁচিশ বিঘা জায়গার উপরে বাবরি মসজিদ নির্মাণ হবে। তো দেখতে পাচ্ছেন যে ট্রাক্টরে করে এসলাম, তো সেই ট্রাক্টর দেখতেই পাচ্ছেন আপনারা সামনে। তো এই ট্রাক্টরে করে আমরা এসেছি। তো দেখতে পাচ্ছেন চারিদিকের দৃশ্যটা অনেক সুন্দর এবং অনেক জায়গা থেকে অনেক গাড়ি এসছে ইট নিয়ে। তো দেখতেই পাচ্ছেন অনেক ট্রলি রয়েছে এখানে। তো অনেক ইলে ইটের খামার পড়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর অনেক দূর দূরান্ত থেকে এসে মানুষ ইট দান করছে এই মসজিদ নির্মাণ কাজে। আর এই সামনে যে ভাটাটা দেখছেন, এই ভাটা থেকে মানুষ ইট কিনে আনছে এবং দান করছে। মূলত আমরা যে জায়গায় রয়েছি সেই জায়গাতেই মূলত বাবরি মসজিদ নির্মাণ হবে। আর এই জায়গাতে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের আজকে সমাগম। তো দেখতে পাচ্ছেন এইখানে মূলত কিছু সংখ্যক মানুষ আছে। তো অন্য সাইডে যেখানে মিটিং বা মজলিস করা হচ্ছে ওই মাঠে লক্ষ লক্ষ মানুষ এবং লক্ষ লক্ষ মানুষের ভিড়। তো আপনারা জানেন, তো দেখেছেন আজকে বেলডাঙ্গায় ছয়ই ডিসেম্বর থেকে খুব তোলপাড় চলছে এই বাবরি মসজিদ নির্মাণ কাজে।
আমি হলো খাতারনাক।
দেখলেন আমাদের বাবরি মসজিদ তৈরি হবে, সবাই ইট পাথর বালি সবাই নিয়ে চলে এসছে। দেখলেন দেখলেন এখানে পাবলিক মসজিদ তৈরি হচ্ছে।